তো বিকালে একটু ফাঁকা টাইম পেয়েছি, তো আসলাম একটু মাঠের দিকে। সর্ষে লাগানো হয়েছে, দেখো এদিকে এগুলো সব সর্ষের গাছ। এদিকে আমাদের কলা বাগান, কলাগুলো বিক্রি হয়নি এখনো, পুরো জমিতে রয়েছে কলা ভর্তি। এটা গাছটা কেটে দিয়েছি, পাকা কলা ছিল সর্ষে। পাতাগুলো দেখো সুন্দর হয়েছে, জল ধরা জো হয়ে গেছে, হেবি সুন্দর লাগছে পাতাগুলো। এদিকে আখের জমি রয়েছে। সব আখের পাতা ভেঙে ভেঙে সব জড়ো করে দিয়েছে, দেখো গাদা দেওয়া আছে, সব শুকনো পাতা। এদিকে সর্ষে দেখো প্রচুর পাতা, আখগুলো বেশ সুন্দর লাগছে, সুন্দর হয়েছে। ওই বাগানটায় প্রত্যেকটা গাছে কলা আছে, কিন্তু বিক্রি নাই। কি আর করা যাবে বিক্রি না হলে। কচু গাছটা দেখো অনেক বড় হয়ে আসছে, অনেক বড় হয়ে উঠেছে। সে অনেক ছোট দেখেছিলাম। সর্ষের গাছগুলো দেখো দারুণ লাগছে, পাতাগুলো শাক খাওয়ার জন্য সব একদম ঠিকঠাক মত, দারুণ সুস্বাদু লাগবে পাতাগুলো ছিঁড়লে। কিন্তু আমি পাতা ছিঁড়বো না, আমি পাতা নিয়ে যাব না এখন, তাই কোনো পাতা ছেঁড়ার টেনশন নাই, চাপ নাই।
এদিকে দেখো কলা পেকে কাঁদি দাঁড় করানো আছে গাছ। সাইজ দেখো কলার, ছোট্ট একটা কাঁদি, ছোট্ট একটা কাঁদিতে দেখো কলা পেকে আছে। খাওয়ার লোক নেই বর্তমানে ঠান্ডার কারণে। কলাগুলো কিন্তু ভালোই সাইজ আছে কাঁদি হিসাবে। দেখো একদম টাটকা গাছ পাকা কলা। দেখো আকাশের ওয়েদারটাও কিন্তু দারুণ আছে আজকে। এদিকে মোচা আসছে, এটা হচ্ছে কাঁঠালি কলা, সুন্দর কাঁদি হয়েছে। এইখানটায় চাষ দিয়ে দিচ্ছে জমিটাকে হ্যান্ড ট্রাক্টর দিয়ে, যাতে পরে ফসল লাগানো যায়। কলা গাছও থাকবে, টু ইন ওয়ান চাষ হবে। দেখো কলা সব ফেলে দিয়েছে। এদিকে সব দ্বিতীয়বারের গাছ তৈরি হচ্ছে, ছোট ছোট আছে এখনো। ধানগুলো দেখো পড়ে গেছে কেমন। দেখো ধান, সব ধানগুলো পড়ে গেছে। এদিকটা একটু দাঁড়িয়ে আছে ধানগুলো, ওইদিকে ধানগুলো সব শুয়ে পড়েছে।
সর্ষে বাগান, কলাই বাগান দেখো, কলাই হয়নি ভালো, দুদিকে কলাই আছে। এই দেখো, এটা হচ্ছে কলাই। কলাইগুলো অত ভালো হয়নি, সব ধান কাটা হয়ে গেছে এদিকে। অরিজিনাল কলাই, দারুণ কলাই, দেখো কত সুন্দর লাগছে, দেখো সুন্দর কলাই। রাস্তায় চলে এসেছি। প্রথম কলাই খেলাম। ধান দেখো কাটা আছে। চলে আসলাম আমাদের রাস্তায়। শিয়াল ডাকছে ওদিকে।
শিয়াল ডাকা শুরু করে দিয়েছে অলরেডি, প্রচুর শিয়াল আছে এদিকে। ওদিক দিয়ে গেলে শিয়ালটার আওয়াজ আরও শুনতে পারতাম, দেখতেও পেতাম হয়তো। একা একা বলে গেলাম না। এটা হচ্ছে আমার কাকার জমি, সর্ষে ভালো হয়নি, ছোট ছোট চারা।
এগুলো কাঁঠালি কলা,
কে কোথায়? ওই বলেন দিদি।
চ চ সকালে দুবার শিখছে আমার গরম।
আখের জমি। চলে আসলাম বাড়ির ধারে ধারে। ডুমুর গাছ দেখো কত বড় একটা ঝাঁক। পুকুর আছে এখানে, পুকুরটায় ভালো মাছ আছে, ধরার লোক নাই। যদি কেউ ধরতে চাও তো চলে আসবেন। ধান গাদা দেওয়া আছে এদিকে।
দু বিঘে গায়ে জমি একটা ধান গাদা দেওয়া টোটো আসছে, দেখো কত জোরে, প্রচুর স্পিড। হাইড্রোলিক গুলো তো কিছু নাই। তো বন্ধুরা এগারো হাজার ভোল্ট দেখতে পাচ্ছ, মাথার ওপর দিয়ে এগারো হাজার ভোল্ট যাচ্ছে প্রতিনিয়ত। এগারো হাজার ভোল্টের বোর্ড লাগানো আছে। কি বা জল পড়ছে না তোদের কলে?
আমাদের কলে কবে থেকে জল আসে না।
কেন? যা জল দেয় তোর হয় হয় না বল, ওই জন্য দেয় না।
কি?
সব জল তো খেয়ে নিস তুই একাই, খেয়ে নিস না? হ্যাঁ,
হ্যাঁ
তাহলে ওই জন্যই জল দেয় না, লোকটা জানতে পারছে। ওই জন্য আমাদের ওইদিকে ওই স্পিড কম থাকে, তুই সব খেয়ে নিস বলে।
হ্যাঁ, তো আমাদের কলে পানিই দেয় না রে, স্পিড কম থেকে বলে।
হ্যাঁ
আমাদের কলে পানিই দেয় না।
না,
না, দেখতে আসি বাড়িতে।
কি কল লাগিয়েছিস? হ্যাঁ, তো ভাইয়ের বিয়ে?
এ তোদেরকে কে বলছে ভেবে বেশি না তো, যে বলছে সে খুব ভালো বাল বাল জানেই না, আমার ভাই দিই না।
হ্যাঁ, তো আরে না, কেউ বলেনি, তুই ওই যে এখানে পরিষ্কার করছিলি দেখলাম। হ্যাঁ, ওইখানে পরিষ্কার করছিলি যে তুই।
হতে পারে,
হতে পারে না, আমি দেখলাম সেদিন তুই পরিষ্কার করছিলি, তোর মা ছিল। বিয়ে?
বললাম তো হতে পারে, জানি না।
আবার দেখো, হতে পারে কি? হ্যাঁ,
ঠিকই তো।
তাহলে তার মানে সত্যি করে বিয়ে? খুব খাবি তো? হ্যাঁ, বিয়েতে, বড় ভাইয়ের বিয়েতে খুব খাবি তো?
ওর সঙ্গে বকতে গেলে হবে না, আমার বাড়িতে কাজ আছে,
কি কাজ আছে?
যাবো এবার গিয়ে ফোনে বসবো,
হ্যাঁ,
মোবাইল দেখতে হবে।
মোবাইল দেখতে ওটা খুব কাজ না?
হ্যাঁ হ্যাঁ।
ফ্রি ফায়ার খেলবি নাকি? ফ্রি ফায়ার রে শোন, ফ্রি ফায়ার হবে, ফ্রি ফায়ার। তো বন্ধুরা, এটা ছিল আমাদের পাড়ার সায়ন, ছোট ছেলে, ভাইয়ের বয়সী। একটু মজা করে নিলাম, অনেকদিন পর ওর সাথে দেখা হলো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতন এখানেই শেষ করছি। Tata, bye bye. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চাপস ঠাপস একটু মেরে দেবেন। দেখো কত সুন্দর একটা বাড়ি, এদিকে একটা আছে, দুটো বাড়ি, তিনটে বাড়ি টপ টপ বাড়ি আছে আমাদের এলাকায় এখন পর্যন্ত এই তিনটেই, দুটো পাশাপাশি আর একটা এদিকে।